হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। কালকে আমি তোমাদেরকে বলেছিলাম আমাদের যে তাল গাছটা আছে সেই তাল গাছ থেকে আমরা তাল পাড়বো। তো আজকে আমি আর সোহাগ চলে এসেছি, এই তো দেখতে পাচ্ছ লগা নিয়ে সাথে হেসো নিয়ে আমরা তাল পাড়তেছি। উপরে কি বান্দরে দেখো কোন চিড়ে আছে, ছাড়া ওইটা নিচে নামা, নিচে নামা, আমি ধরছি, নিচে নামা, এই তো হয়ে গেছে।
গাইস আরেকজন আসছে।
ও পেশে আবার জুনাইদ আসছে, ওই দেখো। আয় আয়, তাল খেতে হবে। সারফরাজকে ডাক, এই সারফরাজকে ডাক, ও সারফরাজকে ডেকে নিয়ে যা, বল আসতে বল।
কেন কোথায় যাবে?
কোথায় যাবে?
ওই সাইকেল বেড়াল করলো তাই।
ও তাই, ঠিক আছে। বন্ধুরা, তাল পাড়ার জন্য আমাদেরকে লগার ভিতরে এটা হেসোটা এইভাবে দিতে হবে, দিয়ে ভালোভাবে বেঁধে নিতে হবে, নাহলে এটা যখন তাল গাছের উপর তুলবো তো নাহলে হেসোটা খুলে পড়ে যাবে, ওই জন্য এটাকে ভালোভাবে বেঁধে নিই। এখানে আমার যে কাকুর ছেলের কথা বলছিলাম সারফারাজ, সে আসেনি, তবে আমার ভাগ্নে এসছে, আমার দিদির ছেলে, এই দেখো রোহিত, দেখতেই পাচ্ছ। চলো এখন ফটাফট তালটা পেড়ে নিই। তোমাদেরকে তালগুলো দেখানো হয়নি, এই দেখো এইদিকে একটা কাঁদি, এই সাইডটা একটা কাঁদি, তোমরা দেখে নাও। হ্যাঁ এই দেখো আমি পারছি, সোয়াই লাগাতে তোল দেখি পারছিস কি?
গাইস লগাটা তো মাছটা ভেঙে গেছে, তো পাড়ায় মুশকিল হয়ে যাবে।
মাছ এ রে, তাই তো রে, মাছ থেকে তো ভাঙায় এই জায়গাটা থেকে দেখো ফাটা ফাটা।
তুই লগাটা চাই জুলাই, তুই ওই পেছনটাতে যা, ধর গা।
ছাড় নাহলে তুই ছাড়, এ পারবি?
বাবা মাটির সাথে খুঁড়ে ধর, মাটির সাথে ধর।
পাতলা শরীর নিয়ে পারবি না।
মারামারি করতে লেগেছে, ওই লাগবে। গাইস একবারই তালটা পড়ে গেছে তো তাহলে খুঁড়ে পড়ে উঠে দেখাচ্ছি।
তুলে নিয়ে, তুলে নিয়ে একজন যা,
ও গাইস তালটা জলে পড়ে গেছে।
আমি
যা,
এবার ওখানে সাপ আছে, যাওয়া যাবে না।
আর একটা পারি, আর একটা পারি।
গাইস দেখতে পাচ্ছ তালের ভিতরটা পুরো গোলাপি।
ঠিক আছে নাকি? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখনো ঠিকঠাক আছে তাই মনে হচ্ছে। আমি তাল কাটতে পারি না, তো আমার কাকুর কাছে যে কাটবো। চলো যাওয়া যাক বাড়ির দিকে।
এই দেখ।
পাইনি তাই না? ভালো ভাই একটা করে, হ্যাঁ, দুটো আর কারোর ভাগে পুষবে না, হয়ে যাচ্ছে দেখা। বন্ধুরা তাল খেয়ে বাড়ির মানুষের এত লোভ লেগে গেছে যে আবার সে দেখো একটা এবার ছোট লোহাটা নিয়ে আসলাম, ওই লোহাটা খারাপ ছিল। এখানে নিউসিনও আসছে, সাথে জুনাইদও আসছে, ভালো লেগেছে।
গাইস এবার গাছে সব তাল পেড়ে নেবো, একটা তাল ছাড়বো না।
সব তাল পারবো তাই বলছে, তো আসুক কটা পারে দেখি। এই হাতি তো পাবেন, এটা তুই হাত পাবি না, আমি পেলে পেতে পারি। এই যে বন্ধুরা আমরা অনেকগুলো এবার তাল পারলাম, এখানে কাকু আছে।
খাওয়ার জন্য এলাম তো, তার জন্য কষ্ট কিছু মনেই করি না।
বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী vlog-এ, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।